কিরে দোস্ত, তোর মন খারাপ করে? আরে কথা কইস নি কেন?
আর দোস্ত কোশ রে, আমার সব শেষ হয়ে গেছে দোস্ত, সব শেষ।
আরে দোস্ত, তোর কি সব শেষ হয়ে গেছে? কদিন আমার কাছে খুলিয়ে তোর বন্ধু হয়ে যদি উপকারে না আসতে পারি তাহলে কিসের বন্ধু আমি তোর?
তোর ভাবি প্রতি ফোনে কথা কইতো, আমি একটু রাগ করেছিলাম, সে চলিয়ে গেছে কার সাথে।
আরে দোস্ত, তোর এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর তুই আমার কাছে করলি না। আচ্ছা যাই হোক, তুই কি তোর বউ ফেরত চাস?
হ্যাঁ দোস্ত, যে কোনো নিয়ে আসাই লাগবি, ওর সাথে আমি বাঁচবো না।
খালি দোস্ত, আমার কাছে এক শনি বাবার সন্ধান আছে, তো চলে ওই জায়গা যাই, তাই দাঁড়া আমি ফোন করে কথা কয়ে দিই। হ্যালো, হ্যাঁ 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 আসাদুল বলছি, আসাদুল বলছি। করছি আমার এক দোস্তের বউ চলে গেছে, তা তোমার ওই শনি বাবা কি পারবেন ফিরিয়ে এনে দিতে? আচ্ছা ঠিক আছে, দেখুন তোমার শনি বাবা কেমন পারে, আমরা আস চল যাই। আয় দোস্ত, দাঁড়া। দোস্ত, তুই কোনো টেনশন করিস নি, শনি বাবার আমি বহুত আগের চিনি, কত মানুষ দেখলাম মনে হয় উপকার পাইছে। বাবা তো আমি গেটে দেখে আসলাম, বাবা হেনে কেমাইল। বাবা আপনি একটু উদ্ধার করেন, আপনার এই বালকের বিরাট বড় একটা সমস্যা হয়ে গেছে বাবা, আপনি একটু বাঁচা।
বাছা, আমি সব জানি। তোর কি সমস্যা হয়েছে? আজ এক মাস যাবত তোর বউ অন্য লোকের সঙ্গে সম্পর্ক করে আসছে, তুই জানেও না জানার ভান করে রাখেছিস। তোর বউ চলে গেছে গৈরই নদীর উপারে একটা পুরুষের হাত ধরে। তোর তো সমস্যা আছে রে বাছা, তুই তোর বর সাথে সময় দিতে পারিস না রে বাছা। যাক, কোনো টেনশন করিস নে, তুই যেহেতু আমার এই ভক্তের সঙ্গে এসেছিস, তোর কাজ উদ্ধার হয়ে যাবে। তুই আমার দরবারে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকার একটা ছাগল কিনে দিয়ে যাবে, না তোর কাজ কিন্তু সমাধান হবে না। ভুলেও কিন্তু ভুল করবি নে।
আরে দোস্ত, বাবা আজি যা কইলিও তাকে কি কয়ে দেব? আচ্ছা বাবা, আমার বন্ধু দেবেনি, আপনি খালি বোর্ড আইলিয়ে দেন।
তবে শোন, কথা কাজ কিন্তু এক রাখে, নাইতে কিন্তু আবার বিপদ হয়ে যাবে। তুই বাড়ি যেয়ে দেখ তোর বউ চলে আইছে, কোনো টেনশন করিস নে। <laughs>